D.EL.ED উত্তীর্ণদের জন্য বিরাট বড় খবর, নতুন উদ্যোগ নিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এ নিয়ে পর্ষদের সভাপতি গৌতম পাল কি বলেছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এই প্রথম ডিএলএডদের জন্য এমন উদ্যোগ নেওয়া হচ্ছে। এনসিটির গাইডলাইন অনুযায়ী ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন প্রোগ্রামের অধীন প্রাথমিক শিক্ষার জন্য শিক্ষকদের দু বছরের প্রশিক্ষণ বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এবার এই D.EL.ED উত্তীর্ণদের জন্য প্রথমবার সমাবর্তন অনুষ্ঠান আয়োজন করা হবে। জানা যাচ্ছে এই সমাবর্তন অনুষ্ঠানে দু হাজার উনিশ থেকে একুশ, দু হাজার কুড়ি থেকে বাইশ, দু হাজার একুশ থেকে তেইশ সালের D.EL.ED উত্তীর্ণদের সম্মানিত করা হবে। এই অনুষ্ঠানের সময় কিংবা স্থান কোনোটাই এখনও চূড়ান্ত হয়নি। তবে পর্ষদ জানিয়েছে আগামী ডিসেম্বর মাসেই এই অনুষ্ঠান আয়োজিত হবে। এ প্রসঙ্গে পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, এতদিন অবধি সমাবর্তন ছাড়াই সার্টিফিকেট দেওয়া হতো, সেই ভাবনায় আমরা বদল আনতে চাই, সেই কারণে এই ধরনের অনুষ্ঠান আয়োজনে উদ্যোগী হয়েছি। জানা যাচ্ছে ইতিমধ্যেই এই সমাবর্তন অনুষ্ঠানের জন্য নাম নথিভুক্তকরণের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সমাবর্তন অনুষ্ঠানে কতজন অংশগ্রহণ করবেন সেই সংখ্যাও জানা যাবে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে প্রায় এক লক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। উক্ত অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চান, অর্থাৎ D.EL.ED উত্তীর্ণ চাকরিপ্রার্থীরা প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটের মাধ্যমে নিজের নাম নথিভুক্ত করাতে পারবেন। আগামী পঁচিশে অক্টোবর পর্যন্ত নাম নথিভুক্তকরণের কাজ চলবে, তবে এরপরে আর কিছু নেওয়া হবে না। এও জানানো হয়েছে পর্ষদের তরফ থেকে কোনো রকম টাকা নেওয়া হবে না। এই অনুষ্ঠানের যে রেজিস্ট্রেশন ফি পাঁচশো টাকা, সেই ফি মকুব করা হয়েছে।